আল্লাহ তাআলা বলেন, ফাতালাক্কা আদম, জান্নাত থেকে আদম এবং হাওয়া আলাইহিস সালামকে শয়তান
আল্লাহ তাআলা বলেন, আদম জান্নাত থেকে সালামকে শয়তান
যেরকম ভাবে কুমন্ত্রণা দিল, আল্লাহ তাআলার আদেশকে অমান্য করলো। আল্লাহ বললেন জান্নাত থেকে বের হয়ে যাও।
আল্লাহ বললেন জান্নাত থেকে বের হয়ে যাও।
বের হওয়ার পরে আল্লাহ তাদেরকে কতিপয় শব্দ শিক্ষা দিলেন।
বের হওয়ার পরে আল্লাহ তাদেরকে শব্দ শিক্ষা তাদের
তাদের অন্তরের মধ্যে আল্লাহ তাআলা ইলহাম করে দিলেন যে এই ইলহাম বা এই লফজ ধরে আমি আল্লাহর কাছে যাও, আমি আল্লাহ তোমাদের তওবা কবুল করব।
এই ইলহাম
সুবহানাল্লাহ। এমন কালেমা তারা শিখলো, ফাতাবা আলাইহি, অতঃপর আল্লাহর কাছে তারা তওবা করলো।
কালেমা তওবা।
আল্লাহ বলেন, আমি আল্লাহ তাদের তওবাকে কবুল করলাম। ইন্নাহু হুয়াত তাওয়াবুর রহিম, কারণ আল্লাহ হলেন তওবা কবুলকারী আর অতীব দয়াশীল। সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ বললেন, যদিও আমি কুলনাহবিতু মিনহা জামিআ, তাদের দুইজনকে একসাথে জান্নাত থেকে চলে যাওয়ার জন্য আদেশ দিলাম। ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদান ফামান তাবিআ হুদা ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ তাআলা হেদায়েতের মাধ্যম হিসেবে কোরআন আল কারীম দিয়েছেন। আল্লাহ বলেন, কেউ যদি এই কোরআনটাকে হেদায়েতের মাধ্যম হিসেবে মেনে নেয়, তার কোনো চিন্তাও নাই, কোনো ভয়ও নাই। সুবহানাল্লাহ। এখান থেকে মুফাসসিরিনে কেরামগণ লিখেছেন বা উল্লেখ করেছেন, পৃথিবীতে কেবলমাত্র একটা ব্যবসা আছে, এই ব্যবসা করলে এই ব্যবসায় কোনো লস নাই। সুবহানাল্লাহ বলেন। ব্যবসা মানে লাভ আর লস, দুইয়ের সমন্বয়। ব্যবসা হালাল হবে তখন যখন ব্যবসার মধ্যে লাভের অংশ থাকবে আর লস হওয়ার সম্ভাবনা থাকবে। অর্থাৎ লাভ লসের সম্ভাবনা যেইটার মধ্যে থাকবে সেটাই হচ্ছে হালাল ব্যবসা। আল্লাহ বলেন, এমন একটা ব্যবসা আমি আল্লাহ বলছি যে ব্যবসার মধ্যে লসের কোনো সম্ভাবনা নাই, শুধু লাভ হবে 100% গ্যারান্টি। সুবহানাল্লাহ। কোন সে ব্যবসা? আল্লাহ বলেন, ফামান, যে বা যাহারা, তাবিয়া, অনুসরণ করবে, মেনে নেবে, হুদায়া, হেদায়েতের মাধ্যম হিসেবে কোরআন আল কারীমটাকে, ফালা খাউফুন, তাদের কোনো ভয় নাই, ওয়ালা হুম ইয়াহজানুন, তাদের কোনো চিন্তাও নাই। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, ওয়াল্লাযীনা কাফারু, প্রকারান্তরে যারা কুফর করবে, ওয়াকাযযাবু, এবং মিথ্যা প্রতিপন্ন করবে, বিআয়াতিনা, আমি আল্লাহ পাকের আয়াতগুলোকে, উলাইকা আসহাবুন নার হুম ফিহা খালিদুন, এবং তারা জাহান্নামে চিরস্থায়ীভাবে অবস্থান করবে। আমরা বলি না আউযুবিল্লাহ।
তাহলে আল্লাহ বলেন ওয়াল্লাযীনা, ইসমে মাউসুলা, যে বা যাহারা কাফারু কুফর করবে, ওয়াকাযযাবু বিআয়াতিনা, আল্লাহ পাকের আয়াতকে অস্বীকার করবে, হাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা, আল্লাহ ব্যবসাকে করেছেন হালাল আর সুদকে করেছেন হারাম।
করেছেন হালাল,
এইগুলো আল্লাহর আয়াত। আল্লাহ বলেন আমার এই আয়াত শুধু এরকম না, আয়াত অসংখ্য। কতিপয় আয়াতের মধ্যে মুফাসসিরিনে কেরাম এই আয়াতটা উল্লেখ করেছেন।
উল্লেখ করেছে।
কারো সুদ খেতে হবে না, শুধুমাত্র এই আয়াতকে কেউ যদি অস্বীকার করে যে না
করে যে না
আল্লাহ পাক সুদকে হারাম করেছেন ভালো কথা, কিন্তু আমি সুদ খাওয়া ছাড়লাম না, মুফাসসির উল্লেখ করেছেন সে যেন এই আয়াতকে মিথ্যা প্রতিপন্ন করলো। নাউজুবিল্লাহ বলেন। বাংলাদেশে শরিয়া ভিত্তিক যে ব্যাংকিং খাতগুলো রয়েছে, অর্থনীতির চাকাকে সমৃদ্ধ করার জন্য তারা অগ্রণী ভূমিকা শুরুতে পালন করেছিল।
পালন করেছে,
হাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা, তারা এখানে বাইউন মুদারাবাটাকে সম্পৃক্ত করেছিল। এই কারণে তাদের এই উন্নয়নের মানগুলো শতভাগ, 100-র মধ্যে 100 ভাগ ইসলাম সমর্থন করেছিল।
মানগুলো সমর্থন
কিন্তু দুঃখজনক হলো আল্লাহ পাকের এই আয়াতকে অস্বীকারী কিছু মানুষ সেই সমস্ত দায়িত্বশীলের জায়গা জোর করে দখল করে ওই জায়গার মধ্যে মুদারাবার নাম ঠিক রেখে ওই জায়গায় সুদের অংশ ঢোকানোর চেষ্টা করেছিল।
কিছু মানুষ চেষ্টা করেছে।
আর এই কারণে আল্লাহ তাআলা বলেন ওয়াকাযযাবু বিআয়াতিনা উলাইকা আসহাবুন নার, কাজ যারা করেছে তাদেরকে আমি আল্লাহ ঘোষণা দিলাম, সার্টিফিকেট দিলাম, তারা হচ্ছে জাহান্নামী। নাউজুবিল্লাহ বলেন। এখন প্রশ্ন হলো, হুজুর যারা আমরা ইচ্ছা করে করি নাই, আমরা অনিচ্ছায় বা বাধ্য হয়ে করেছি, মনে রাখবেন আল্লাহ পাক কোন ব্যক্তির উপরে তার ব্যক্তিগত আমলের কারণে বিন্দু পরিমাণ জুলুম করবে না। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন হুম ফিহা খালিদুন, ওই যে যারা দায়িত্বশীল ছিল তারা ইচ্ছা করে ওয়াকাযযাবু করলো বিআয়াতিনা, এ কারণে তারা জাহান্নামে যাবে তো যাবে, হুম ফিহা খালিদুন, চিরস্থায়ীভাবে তারা সেই জাহান্নামে অবস্থান করবে। আমরা বলি না আউযুবিল্লাহ। এবার আল্লাহ বক্তব্য অন্যদিকে নিয়ে গেলেন। আল্লাহ বলেন ইয়া বানি ইসরাঈল, ও বনি ইসরাঈল, উযকুরু নি'মাতি, আমি আল্লাহর নিয়ামতকে তোমরা স্মরণ করো। সুবহানাল্লাহ। কোন নিয়ামত? আল্লাতি আনআমতু আলাইকুম, আমি আল্লাহ যেই নিয়ামত দিয়ে তোমাদেরকে ধন্য করেছি। সুবহানাল্লাহ। কোন কোন নিয়ামত? আল্লাহ আমাদেরকে কত নিয়ামত দিয়েছেন, এই নিয়ামত আমরা গণনা করে শেষ করতে পারবো? সবাই বলেন পারবো?
বনি ইসরাইলদেরকে আল্লাহ বললেন, আমি তোমাদেরকে যত নিয়ামত দিয়েছি এই নিয়ামতের তোমরা স্বীকার করো, স্মরণ করো।
তোমরা
ওয়া আউফু বিআহদি, আর আমার সাথে যে ওয়াদা করেছো এই ওয়াদাকে তোমরা পূরণ করো।
তোমরা পূরণ করো।
কোন ওয়াদা? আল্লাহর সঙ্গে ওই যে কিছু দূর আগেই আমরা গত জুমার আগের জুমায় বলেছি, আল্লাহর সাথে আমরা ওয়াদা করে আসছি, আমরা সবাই খলিফা কার?
সবাই খলিফা
আমরা প্রতিনিধি কার?
প্রতিনিধি,
আল্লাহ পাকের প্রতিনিধি। তার সঙ্গে আমাদের ওয়াদা কি?
আমাদের ওয়াদা কি?
আল্লাহ বললেন, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব নই?
তোমাদের রব
ক্বালু, আমরা বলেছিলাম বালা, অবশ্যই তুমি আমাদের রব।
তুমি
সুবহানাল্লাহ। আল্লাহর কাছে কমিটমেন্ট দিলাম, তুমি আমাদের রব, তুমি আমাদের সব, তোমার প্রতিনিধিত্ব এই দায়িত্বটা আমাদের ঘাড়ে নিয়ে পৃথিবীতে বিচরণ করব, আমরা প্রতিনিধি কার?
আমাদের তোমার প্রতিনিধিত্ব, এই দায়িত্বটা আমাদের ঘাড়ে নিয়ে পৃথিবীতে বিচরণ করব। প্রতিনিধি
এই যে কমিটমেন্ট দিয়ে আসলাম, আল্লাহ বলেন এই কমিটমেন্টটা তোমরা পুরা করো।
আল্লাহ বলেন, এই কমিটমেন্টটা তোমরা
সুবহানাল্লাহ বলেন। ওয়া ইয়ায়া ফারহাবুন, আর আমার অবাধ্যতার ব্যাপারে সতর্ক থাকো।
আর আমার অবাধ্যতার ব্যাপারে সতর্ক, তার মানে আল্লাহর দায়িত্ব পালন করতে গেলে,
তার মানে আল্লাহর দায়িত্ব পালন করতে গেলে, আল্লাহর প্রতিনিধিত্ব করতে গেলে, আল্লাহ তাআলার ওই প্রতিনিধিত্বের দায়িত্ব পালন করতে গেলে অবাধ্যতা আসতে পারে।
আল্লাহ তাআলার প্রতিনিধিত্বের দায়িত্ব পালন করতে অবাধ্যতা আসতে পারে।
আল্লাহ বললেন ওই বিষয়ে তোমরা সতর্ক থাকো।
আল্লাহ বলেন, এই বিষয়ে তোমরা সতর্ক থাকো।
ওয়া আমিনু বিমা আনজালতু, আর ঈমান আনো তোমরা ওই বিষয়ের উপরে যেটা আমি আল্লাহ নাজিল করেছি।
ওয়া আমিনু বিমা আনজালতু, ঈমান আনো তোমরা ওই বিষয়ের উপরে যেটা আমি আল্লাহ নাযিল বিমা মাআকুম।
মুসাদ্দিকাল লিমা মাআকুম, এক কথায় আল্লাহ পাক বোঝালেন, যা কিছু আমি সত্য হিসেবে নাজিল করেছি ওইগুলোকে তোমরা ঈমান আনো, বিশ্বাস করো।
আল্লাহ পাক বলেন, যা কিছু নাযিল করেছি তোমরা বিশ্বাস করো।
আর তোমাদের পূর্বে যে কিতাব আমি পাঠিয়েছিলাম ওই কিতাবের সত্যায়নকারী হিসেবে আমি কেবলমাত্র কোরআন যে নাজিল করব, এই কোরআনের উপরেও শতভাগ ঈমান।
পূর্বে যে কিতাব আমি পাঠিয়েছিলাম ওই কিতাবের হিসেবে আমি
ও ইসরাইল, বনি ইসরাইল, তোমরা ঈমানটাকে মজবুত করো।
শতভাগ ঈমান, তোমরা ঈমানটাকে বলি সুবহানাল্লাহ।
আমরা বলি সুবহানাল্লাহ। আল্লাহ বলেন
আল্লাহ বলেন,
ওয়ালা তাশতারু বিআয়াতি সামানান কালিলা, আর আমার এই আয়াতকে তোমরা অল্প টাকায় বিক্রি করে দিও না, অল্প মূল্যে তোমরা এর বিনিময় করো না।
ওয়ালা বিনিময় করো না।
ওয়া ইয়ায়া ফাত্তাকুন, আর অবশ্যই এই বিষয়ে তোমরা আল্লাহ সচেতন হও।
আর অবশ্যই এই বিষয়ে
সুবহানাল্লাহ বলেন। দেখেন আয়াত কত গভীর ভাবে, লা তাশতারু বিআয়াতি সামানান কালিলা, আল্লাহ বলেন আমি আল্লাহর আয়াতকে সামান্য মূল্যে বিক্রি করো না।
মূল্যে বিক্রি করো না।
অনেক গভীরে কথা। দেখেন বাংলাদেশের একটা মসজিদ আছে, জাতীয় মসজিদ বাইতুল মোকাররম, নাম শুনেছেন আপনারা? অনেকে গিয়েছেন, অনেকে যান।
গিয়েছেন
এই যে আয়াত আল্লাহ কেন দিলেন, কি ব্যাপার? আল্লাহর আয়াতকে আবার সামান্য মূল্যে বিক্রি করা যায়, এটা কেমন করে? একটা উদাহরণ দিলে আপনারা সহজে বুঝে যাবেন। আল্লাহর আয়াতকে সামান্য মূল্যে বিক্রি করে তারা ধান্দাবাজ মৌলবী যারা, ধান্দাবাজ মৌলবী কারা?
বিক্রি করে তারা মৌলভী,
বাইতুল মোকাররমের সাবেক পলাতক যেই খতিব রয়েছে, তৎকালীন সময় নিয়োগপ্রাপ্ত, এখন তাকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না।
মুকাররমের সাবেক খতিব রয়েছে, তৎকালীন সময়
তারা কি করছে?
তারা কি করছে?
কথায় কথায় খুনিদের নামে, চোরেদের নামে দোয়া করে জান্নাত পর্যন্ত পাঠাইছে। সামানাং কলিলা, অল্প মূল্যে কোরআনটাকে তাদের কাছে বিক্রি করেছিল। আল্লাহ বলেন এই কাজ যারা করবে, সামানাং কলিলা, আল্লাহ নিষেধাজ্ঞা দিলেন না, তোমরা খবরদার অল্প মূল্যে আমার এই আয়াতকে তাদের কাছে বিক্রি করো না।
আল্লাহ বলেন তারা করবে না আমার
নাউজুবিল্লাহ বলেন। যদি অল্প মূল্যে কোরআনকে বিক্রি তারা না করতো, আজকে তাদের পালিয়ে থাকা লাগতো?
থাকা লাগতো।
সবাই বলেন লাগতো না।
সবাই বলে
তার মানে এই মৌলবীদের ভিতরে, আমাদের ভিতরে জাত ভাইরা কিন্তু আমরা সবাই ভালো না।
কিন্তু আমরা সবাই
দাড়ি টুপি আর এই জুব্বা বড় বড় আলখেল্লা দেখলে আমাদেরকে ভালো বলার সুযোগ নাই।
ভালো বলার
কারণ সবচাইতে বড় পাগড়ি পরতো আব্দুল্লাহ ইবনে উবাই।
কারণ সবচাইতে বড়
আব্দুল্লাহ ইবনে উবাই মুনাফিকদের সর্দার, নবীজির পেছনে সালাত আদায় করত, তার সঙ্গে তাওয়াফে জিয়ারত করত। এরপরেও তার মধ্যে নামধারী মুমিন হওয়ার পরেও নেফাকি থাকার কারণে মুনাফিকদের সর্দার বনে গিয়েছিল।
থাকার কারণে মুনাফিকদের সর্দার।
আল্লাহ বললেন ওয়া ইয়ায়া ফাত্তাকুন, তোমরা আল্লাহ সচেতন হও।
আল্লাহ বললেন,
কার সচেতনতা হতে হবে? আল্লাহ সচেতন হতে হবে। তার মানে আমরা মুত্তাকি হতে চাই। আল্লাহ বলেন তালবিসু বিল হক, মনোযোগ বাড়ান, বিল বাতিল ওয়া তাকতুমুল হক্ক ওয়া আনতুম তা'লামুন।
আল্লাহ বলেন, মনোযোগ বাড়ান,
আল্লাহ বলেন তোমরা সত্যকে মিথ্যার সঙ্গে মিশ্রণ করো না।
আল্লাহ বলেন তোমরা সঙ্গে মিশ্রণ করো।
আবার আল্লাহ বলেন তোমরা হককে বাতিলের সঙ্গে মিশায় ফেলো না।
আবার আল্লাহ বলেন তোমরা সঙ্গে মিশায় ফেলো।
আল্লাহ আদেশ দিচ্ছেন সত্যকে মিথ্যার সঙ্গে, আর আল্লাহ বললেন হককে বাতিলের সঙ্গে মিশানো যাবে না।
আল্লাহ আদেশ দিয়েছেন মিথ্যার সঙ্গে। আল্লাহ বললেন সঙ্গে মিশানো যাবে।
আল্লাহ বলেন সাবধান, তোমরা আল্লাহ সচেতন হও, সত্যকে মিথ্যার সঙ্গে আর হককে বাতিলের সঙ্গে মিশানো থেকে দূরে থাকো।
আল্লাহ বলেন সচেতন হও, থেকে ঘোষণা দিচ্ছেন।
ঘোষণা দিচ্ছেন কে? আজকে আমাদের সমাজে এই আয়াত আছে, এই আয়াত থেকে আমরা নামাজের তেলাওয়াত করি।
আমাদের সমাজে এই আয়াত আছে, থেকে আমরা
অনেক সময় ছোট ছোট হাফেজে কোরআন কারি সাহেবরা তেলাওয়াত করে, কি মধুর টান দেয়।
কোরআন তেলাওয়াত
এই তেলাওয়াত শুনে শুনে তাদেরকে আমরা হাদিয়া দেই, পুরস্কার দেই।
পুরস্কার।
অথচ এই আয়াতের বিশ্লেষণ তাফসির যারা করে হকভাবে মানুষের সামনে প্রচার করতে চায়, আমরা ইতোপূর্বে দেখেছি তাদেরকে ধরে ধরে জেলখানার মধ্যে আটকানো হয়।
অথচ এই আয়াতে মধ্যে
অথচ আল্লাহ বলেন তোমরা তালবিসুল হক বিল বাতিল ওয়া তাকতুমুল হক্কা ওয়া আনতুম তা'লামুন, সত্যকে মিথ্যার সঙ্গে মিশায়ও না, হককে বাতিলের সঙ্গে মিশায়ও না।
সঙ্গে মিশায় না, সঙ্গে মিশায়
কারণ রাত তো রাত, দিন তো দিন, আধারের সঙ্গে কখনো আলোর মিশ্রণ ঘটবে?
দিন তো দিন সঙ্গে মিশ্রণ করবে।
আল্লাহ অন্য আয়াতে বলেন কুল জাআল হক ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন সত্য চলে এসেছে, আর সত্য আসারই,
আল্লাহ বলেন সত্য চলে এসেছে, সত্য আসারই
ওয়া যাহাকাল বাতিল, আর মিথ্যা বাতিল পরাভূত হওয়ার, ইন্নাল বাতিলা কানা যাহুকা, কারণ মিথ্যাকে বাতিলকে আমি আল্লাহ হেরে যাওয়ার জন্যই সৃষ্টি করেছি।
আর মিথ্যা পরাভূত হওয়া
আল্লাহু আকবার।
তার মানে আপনি আমি সত্যপন্থী হব।
মানে আপনি সত্যপন্থী হন,
কি পন্থী? হকপন্থী। সবাই বলেন কি পন্থী? হকপন্থী হতে হবে, কারণ আল্লাহ বলেন হকের জয় আজ অথবা কাল হবেই হবে।
কারণ আল্লাহ হবেই হবে, সিকিউরিটি বা গ্যারান্টি।
সিকিউরিটি বা গ্যারান্টি দিচ্ছেন কে? ইন্নাল বাতিলা কানা সাহুকা, মিথ্যা আজকে হয়তো পরাজিত হয় নাই, জয় ভাব দেখাচ্ছে, কিন্তু আল্লাহ বলেন মিথ্যার জন্ম আমি আল্লাহ দিয়েছি হেরে যাওয়ার জন্য, কারণ মিথ্যা আজ আছে তো না, বিদায় নেবে নেবে, হকের জয় হবেই হবে।
কিন্তু আল্লাহ
ঘোষণা কার? আল্লাহ। মন খারাপ হচ্ছে? সামনের দিকে যাওয়া যাক। ও আকিমুস সালাত, আল্লাহ এবার আরেকটা আদেশ দিচ্ছেন, তোমরা নামাজ কায়েম করো।
সামনের দিকে যাওয়া আপনি এবার আরেকটা নামাজ কায়েম,
কি কায়েম করো? নামাজ কায়েম করো।
নামাজ
ওয়া আয়াতুজ যাকাত, আর যাকাত প্রদান করো।
আর যাকাত প্রদান করো।
ওয়ারকাউ মা'আর রাকিঈন, আর যারা বিনয়ী, নম্র, ভদ্র, মানুষের সঙ্গে মানবতার হাত যারা উন্মুক্ত করে দেয় তাদের দলভুক্ত হয়ে যাও।
বিনয়ী যারা
সুবহানাল্লাহ বলে, একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। আপনাদের কি রাজনীতি রাজনীতি গন্ধ লাগছে নাকি? হ্যাঁ, তো একটু আমার সঙ্গে কথা বলেন, রাজনীতি মনে হচ্ছে নাকি? একবারে আমি সরাসরি শুধু আয়াতের অনুবাদ করতেছি, আমি তো ভিতরে অত বিশ্লেষণ করতেছি না। আল্লাহ বলতেছেন আকিমুস সালাত, নামাজ কায়েম করো। আদেশটা কার? নামাজ কায়েম কারে বলে? আল্লাহু আকবার বলে নামাজ পড়ে চলে গেলাম, এটা নামাজ কায়েম না। নামাজ কায়েম আমি সংক্ষিপ্তভাবে বলি,
সংক্ষিপ্তভাবে বলি,
সমাজের মধ্যে আমি নামাজ পড়ব, অন্য যারা মুসলমান যাদের উপরে নামাজ ফরজ তারাও নামাজ পড়বে, পড়বেই।
নামাজ ফরজ, তারাও নামাজ পড়বে, পড়বেই।
এই পজিশন তৈরি করাটার নামই হচ্ছে নামাজ কায়েম করা।
এই
সুবহানাল্লাহ বলেন। পৃথিবীতে এমন দেশ আছে কিনা আমি জানি না, মুসলমান অধ্যুষিত দেশ।
পৃথিবীতে কিনা মুসলমান অধ্যুষিত দেশ,
আমরা বিশ্ববিদ্যালয় অঙ্গন যখন শেষ করেছি, আমাদের মতো মানুষদেরকে টার্গেটে রাখা হতো, কারা কারা নামাজ পড়ে দেখো, কারা কারা নামাজ পড়ে তারা হচ্ছে জামাত, তারা হচ্ছে শিবির, আর তারা হচ্ছে রাজাকার।
শেষ করেছি, নামাজ পড়ে দেখো, নামাজ পড়ে তারা হচ্ছে
এইরকম ভাবে আমাদেরকে ট্যাগ দেওয়া হতো।
এইরকম ভাবে আমাদেরকে ট্যাগ দেওয়া হতো।
অথচ এই নামাজ পড়ার আদেশ দিচ্ছেন কে?
এই নামাজ পড়ার আদেশ আমরা মাঝে মধ্যে বিকেলবেলা
আমরা মাঝে মধ্যে বিকেলবেলা করতাম কি, আসরের পরে নামাজ আমরা যারা পড়েছি 5-7 জন আমরা মসজিদ থেকে বের হয়ে অন্যান্য ভাইদের কাছে যেতাম যে ভাই তোমরা তো নামাজ পড়ো নাই, নামাজ পড়া তোমার জন্য আবশ্যক, নামাজটা পড়তে হবে।
নামাজ আমরা যারা মসজিদ থেকে বের হয়ে ভাইদের
আমরা এই দাওয়াতি কাজ করতাম। সুবহানাল্লাহ বলেন। আচ্ছা বলেন, এই যেটা দাওয়াতি কাজ করাটা, এই আদেশটা দিচ্ছেন কে? তাহলে এই কাজটা করা যদি রাজনৈতিকভাবে অন্যদিকে আপনি ট্যাগ দেন, আপনি তো মুসলমান ঘরের সন্তান হতে পারেন না, আপনি সরাসরি কাফের।
আপনি সরাসরি কাফের।
আল্লাহ বলেন মান তারাকাস সালাতা মুতাআম্মিদান, আল্লাহ রাসূল বলেন মান তারাকাস সালাতা মুতাআম্মিদান ফাকাদ কাফারা, যে ব্যক্তি ইচ্ছা করে নামাজকে ছেড়ে দিল সে মুসলমান নাম থাকতে পারে, সে মুসলমান নয়, সে কাফের হয়ে যায়।
আল্লাহ বলেন, আল্লাহ রাসূল বলেন, কাফের হয়ে যায়।
আল্লাহ বলেন তোমরা নামাজ কায়েম করো আর যাকাত প্রদান করো।
নামাজ যাকাত প্রদান
আজকে যদি যাকাত সঠিকভাবে বাংলাদেশে দেওয়া হয়, কোনো দরিদ্র ব্যক্তি, কোনো নিম্ন পরিবারের মানুষ থাকতে পারে না।
বাংলাদেশে দেওয়া হয়, কোন দরিদ্র পরিবার হতে পারে না।
এই যে বন্যা, বন্যা হচ্ছে চারিদিকে, 12টা জেলার মধ্যে বন্যা হচ্ছে।
এই যে বন্যা জেলার মধ্যে দোয়া করে আল্লাহ যেন এই প্রাকৃতিক বিপর্যয়টা
দোয়া করি আল্লাহ যেন এই প্রাকৃতিক এই যে বিপর্যয়টা হচ্ছে এখান থেকে উত্তরণের তৌফিক দিয়ে আল্লাহর রহমতের চাদরে তাদের বেষ্টন করে। পড়েন আল্লাহুম্মা আমিন। আল্লাহ তাআলা বলেন
আল্লাহ তাআলা বলেন,
কেউ যদি সঠিকভাবে যাকাত দেয় ইকুয়াল হয়ে যাবে, সমতা বিরাজ করবে সমাজে।
কেউ যদি সঠিকভাবে যাকাত দেয়
ধনাঢ্য 10 জন ব্যক্তি যদি বাংলাদেশের সেরা 10 জন ধনাঢ্য ব্যক্তি যদি তাদের অর্জিত সম্পদের সঠিক মাত্রায় যাকাত দিয়ে দেয়, গোটা বাংলাদেশে কোনো গরিব মানুষ 10 বছর আর পাওয়া যাবে না।
সেরা ব্যক্তি যদি তাদের সম্পদের সঠিক মাত্রায় যাকাত দিয়ে
আল্লাহু আকবার। তাহলে যাকাত দেওয়া হচ্ছে না বিধায় আজকে আমাদের সমাজে এত বৈষম্য, আজকে আমাদের সমাজে এতটা বৈষম্য, কারণ যাকাত সঠিকভাবে দেওয়া হচ্ছে না।
যাকাত দেওয়া হচ্ছে না বিধায় আমাদের সমাজে এত বৈষম্য, এতটা বৈষম্য, কারণ যাকাত সঠিকভাবে দেওয়া হচ্ছে না।
অথচ ওয়াআতুজ যাকাত, this is the order of Allah, এটা আল্লাহর আদেশ, অনুরোধ না, এটা আল্লাহর আদেশ।
আল্লাহর আদেশ না, এটা আদেশ।
তার মানে এই আদেশ বাস্তবায়নের নিমিত্তে যারা কাজ করবে তারাই হচ্ছে ইকামাতে দ্বীনের কর্মী, আর তাদেরকে আল্লাহ ভালোবাসেন।
মানে যারা কাজ করবে তারাই দ্বীনের কর্মী,
জোরে কোন সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ বলেন ওয়ারকাউ মা'আর রাকিঈন, আর তোমরা রুকু করো, দলবদ্ধ হও, একত্রিত হও।
এরপরে আল্লাহ বলেন, তোমরা একত্রিত
মা'আর রাকিঈন, যাদের ভিতরে বিনম্র ভাব আছে, যাদের ভিতরে নম্রতা আছে, ভদ্রতা আছে, তোমরা তাদের সাথে দলবদ্ধ হয়ে তাদের সঙ্গে আল্লাহরে রুকু দাও।
বিনম্র ভাব আছে, তাদের সাথে সঙ্গে আল্লাহ
সুবহানাল্লাহ। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। বর্তমানে ভদ্র কারা? বাংলাদেশের আপামর জনসাধারণ যাদের মাথায় ঘেলু আছে তারা টের পাচ্ছে, কথা বলেন ঠিক কিনা? কারা ভদ্র, কারা নম্র, কারা আল্লাহর ভয়ে কাজ করে, যার মাথার মধ্যে বুদ্ধি আছে, আল্লাহর এই আয়াত অনুযায়ী তাদেরকে
তাদেরকে
চিহ্নিত করা কোনো কঠিন কাজ নয়।
চিহ্নিত করা
আল্লাহ তাআলা সঠিক বুঝ দান করুক, পড়ে না আমিন। তাহলে এটা কিন্তু আল্লাহর আদেশ, ওয়ারকাউ, তাদের সাথে যাও যারা বিনয়, যারা নম্র, যারা ভদ্র, যারা দেশ ও দশের জন্য কল্যাণে নিজেদেরকে নিয়োজিত রাখে, তাদের সাথে দলভুক্ত হও।
তাদের সাথে যারা
জোরে কোন আল্লাহু আকবার। এরপরে আল্লাহ বললেন আতামুরুনা নাস, এরপরে দলভুক্ত হয়ে গেলা, এরপরে তোমাদের কাজ কি?
তোমাদের কাছে
নম্র ভদ্রভাবে মানবতার কল্যাণে নিজেকে নিয়োজিত করো।
নিয়োজিত
যখন তোমরা দেশ ও দশের জন্য কল্যাণে কাজে নিজেকে ব্যস্ত করলা, ওখান থেকে ওভারকাম করার পরে আল্লাহ আদেশ দিচ্ছেন আতামুরুনা নাস, এবার মানুষের সামনে তোমরা দলবদ্ধভাবে যাও, গিয়ে বলো বিল বির, তোমরা মানুষদেরকে ন্যায় কাজের আদেশ প্রদান করো।
আল্লাহ আদেশ দিচ্ছেন, ভাবে যাও,
আল্লাহু আকবার। ওয়া তানসাউনা আনফুসাকুম, আর নিজে যে খারাপ কাজগুলা করতে ওইগুলাকে ছেড়ে দাও। সুবহানাল্লাহ বলেন। লোকেরে আমি দাওয়াত দিলাম আর নিজের মধ্যে খারাপ কাজ থাকলো, তার মানে নিজে যেটা করলাম না অন্যরে আদেশ দিলাম, এটার প্রভাব তার উপরে পড়বে।
খারাপ কাজ তারপরে অন্যরে আদেশ দিলাম, এটা তার উপরে
আল্লাহ বললেন, তোমরা বীর কল্যাণকর কাজে আদেশ দাও, তবে অবশ্যই নিজেদেরকে খারাপ কাজ থেকে আগে বাঁচাও।
তোমরা আদেশ দাও, অবশ্যই নিজেদেরকে খারাপ কাজ থেকে আগে বাঁচাও।
ওয়া আনতুম তাতলুনাল কিতাব, কারণ তোমরা তো কিতাব পড়েছো, তোমাদের ভিতরে তো কিতাবের জ্ঞান আছে।
তোমাদের কিতাবের জ্ঞান আছে, কিতাবের জ্ঞান থাকার পরে যদি নিজে আমল না করে আদেশ দিও।
কিতাবের জ্ঞান থাকার পরেও জেনে নিজে আমল না করে অন্যরে আদেশ দিও না। আফালা তাকিলুন, এর পরেও কি তোমাদের বিচার বুদ্ধি প্রয়োগ তোমরা করবে না?
আফালা তাআকিলুন, তোমাদের বিচার
তোমাদের কি বিচার বুদ্ধি প্রয়োগ করবে না?
তোমাদের বিচার প্রয়োগ করবে মানে তোমরা খাটাবে না।
তার মানে আকলটা তারপরেও কি তোমরা খাটাবা না? আজকে সমাজের মধ্যে কারা নম্র, আর কারা ভদ্র, আর কারা নামাজের যাকাতের দিকে মানুষদেরকে আহ্বান করে, এগুলো মানুষের সামনে আজকে আমরা স্বচ্ছ দিবালোকের মতো দেখতে পাচ্ছি।
সমাজের মধ্যে কারা নম্র আর কারা ভদ্র, আর কারা নামাজের যাকাতের দিকে মানুষদেরকে আহ্বান করে, মানুষের সামনে আজকে আমরা মতো দেখতে পাচ্ছি।
এরপরেও যদি বলেন হুজুর নাম ধরেন না কেন, নাম ধরা লাগবে, আমি বলবো না, আপনার মধ্যে সঠিক মাত্রায় বিবেক আর বুদ্ধি নাই, আপনার মধ্যে আফালা তাকিলুন অনুধাবন শক্তি নাই, আপনি আর পাগল সমান হয়ে গেছেন।
এরপরে যদি বলেন নাম ধরা লাগবে, আমি বলবো না, আপনার মাত্রায় আপনার শক্তি নাই, পাগল সমান হয়ে গেছে।
কথা বলেন ঠিক কি না? তার মানে আল্লাহ তাআলা আমাদের বিবেকটাকে জাগ্রত হওয়ার তৌফিক যেন দান করে, পড়েন আল্লাহুম্মা আমিন।
মানে আল্লাহ তাআলা
আল্লাহ এর পরের আয়াতে বলেন ওয়াস্তাঈনু বিস-সাবর, এইবার দাঁড়াও, তোমরা ধৈর্য ধারণ করো, ওয়াস-সালাত, আর নামাজ কায়েম করো।
এই ধৈর্য ধারণ করো, আর নামাজ কায়েম করো,
ধৈর্য ধরো আর নামাজ পড়ো, ওয়াস্তাঈন, আর সাহায্য চাও কার কাছে?
নামাজ আর সাহায্য চাও।
আল্লাহ বলেন নামাজ আর ধৈর্যের মাধ্যমে সাহায্য চাইলে আমি আল্লাহ তোমার চাওয়াকে পাওয়া করে দেব।
আল্লাহ নামাজ আর সাহায্য চাইলে আমি আল্লাহ তোমার চাওয়াকে।
সুবহানাল্লাহ। আজকে আমরা নামাজ পড়তে চাই না, আমরা ধৈর্যও ধরতে চাই না, অল্পতেই আমাদের ধৈর্য একবারে হারা হয়ে যায় আমরা।
আজকে নামাজ পড়তে চাই না, আমরা ধৈর্য ধরতে চাই না, আমাদের একবারে হারা হয়ে যায়।
অথচ ধৈর্যশীলতা এটা অনেক বড় একটা ইমানি শক্তি।
এটা অনেক বড় একটা ইমান।
আজকে আমাদের এই ইমানি শক্তিটা খর্ব হয়ে গিয়েছে, কমে গিয়েছে, ধৈর্য ধরতে চাই না।
আমাদের ইমানের গিয়েছে, কমে গিয়েছে, ধরতে চাই না।
আরে ভাই, এত কিসের দাবি দাওয়া?
আরে ভাই, এত কিসের দাবি দেওয়া, এত দাবি দেওয়া কোথায় ছিল?
এতদিন দাবি দাওয়া কোথায় ছিল? দেশ ও দশ মোটামুটি একটা জায়গায় সংস্কার করে আনতে সময় লাগবে কি লাগবে না?
110 একটা জায়গায় সংস্কার করে আনতে সময় লাগবে কি?
তাহলে এত সময় ধৈর্য নাই, নিষ্পেষিত হয়েছেন, টু করে তো মুখ দিয়ে কোনো শব্দ বের করতে পারে নাই।
এত সময় নিষ্পেষিত হয়েছে, বের করতে পারে।
এখন বিভিন্ন রূপ নিয়ে বিভিন্ন জায়গায় এসে দেশটাকে অস্থিতিশীল করতে চায়।
এখন বিভিন্ন জায়গায় এসে দেশটাকে অস্থিতিশীল করতে চায়।
এগুলো মানুষ হতে পারে কিন্তু মুসলমান ঘরের সন্তান হতে পারে না।
মানুষ হতে পারে মুসলমান ঘরের সন্তান।
আল্লাহ বলেন ওয়াস্তাঈনু, সাহায্য চাও, কার কাছে চাইবো?
সাহায্য চাও,
বিসসবর, এক নম্বর ধৈর্য ধরো, ধৈর্য ধৈর্য, ঠান্ডা হও, বিকুল, ওয়াসসালাত, নামাজ পড়ো।
ঠান্ডা হও, বিকুল।
সুবহানাল্লাহ বলে। একজন বিনম্রশীল, যারা নম্র ভদ্র দল, তাদের একজন নেতৃত্ব দেওয়ার মতো একজন ব্যক্তি গতকালকে বলতেছিলেন, আমরা আমাদের দিকে দেশ ও দশের কল্যাণে মানুষদেরকে নিবেদিত করার জন্য এই আমাদের স্বার্থেটা কিনা, আপনার যদি এতই চাওয়া পাওয়া কিছু থাকে আমাদের কাছে চায়েন না, চাইতে হবে কার কাছে?
একজন বিনম্র, যারা নম্র ভদ্র দল, তাদের নেতৃত্ব দেওয়ার মতো একজন ব্যক্তি কালকে বলতেছিলেন, আমরা আমাদের দশের কল্যাণে মানুষদেরকে নিবেদিত করার জন্য এই আমাদের স্বার্থটা কিনা, এতই চাওয়া পাওয়া কিছু থাকে আমাদের কাছে চাই না, চাইতে হবে।
তিনি বললেন যদি চাইতে হয় আল্লাহর কাছে, আল্লাহর সাথে কথা বলো, আর আল্লাহর সাথে কথা বলার মাধ্যম হলো সরাসরি দুই রাকাত নামাজ পড়া।
চাইতে হয় আল্লাহর কাছে, আল্লাহর সাথে কথা বলো, আল্লাহর সাথে কথা বলার মাধ্যমে সরাসরি দুই রাকাত নামাজ পড়া।
জোরে কোন সুবহানাল্লাহ।
আল্লাহ বলেন ধৈর্য ধরো, সালাত পড়ো, আল্লাহর কাছে যাও, আল্লাহ দিয়ে দেবেন। ওয়া ইন্নাহা লাকাবীরাতুন ইল্লা আলাল খাশিঈন। আল্লাহ বলেন যারা বিনয়ী হয়, যারা বিনয়ী হয় অন্যদের জন্য নামাজকে আমি আল্লাহ যদিও কঠিন করি, কিন্তু যারা বিনয়ী হয় তাদের জন্য নামাজ সহ অন্যান্য হুকুমকে আমি আল্লাহ সহজ করে দেই।
যারা বিনয়ী হয়, যারা বিনয়ী হয় জন্য নামাজ
সুবহানাল্লাহ। অতএব এই বিনয়ী নম্র হওয়ার ভাবটা আজকে আমাদের ভিতরে অভাব হয়ে গিয়েছে।
অভাব হয়ে গেছে।
আজকে আমরা অনেকে উগ্র, প্রতিশোধ নেওয়ার জন্য পরায়ণ হয়ে পড়েছি। অথচ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ, যখন দেখবা আল্লাহর সাহায্য আসবে তখন দেখবা তোমাদের জন্য বিজয় হাতের নাগালে চলে আসছে। সুবহানাল্লাহ। যখন বিজয় হয়ে যাবে তখন কি হবে? ওয়ারাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা। আল্লাহ বললেন, হে রাসূল, আপনি দেখবেন যখন ইসলামপন্থীরা জয়যুক্ত হয়ে যাবে,
যুক্ত হয়ে যাবে,
যখন বাতিলপন্থীরা হেরে যাবে, তখন মানুষগুলো সব দল বেদল ভাগ করে দিয়ে দলে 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 মানুষ দ্বীনের মধ্যে প্রবেশ করবে।
পন্থীরা হেরে যাবে,
সুবহানাল্লাহ বলেন। আগে নামাজ পড়তো না, আগে নামাজ পড়তো না, নামাজ যারা পড়তো তাদেরকে আজে বাজে নামে নামকরণ করতো।
নামাজ পড়তো,
দেখবেন আজকে তাদের মাথায় টুপি উঠছে, আলহামদুলিল্লাহ বলেন। আমরা তাদেরকে welcome জানাই যে না, ভুলের মধ্যে থাকবেন না, আপনি তওবা করে ফিরে আসেন, কারণ তওবা করলে ওই বান্দারে সবচাইতে ভালোবাসেন কে? তাহলে আমি আপনিও ভালোবাসবো, কারণ আল্লাহ যারে ভালোবাসি আমার আপনার উচিত তারে ভালোবাসা। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ বলেন,
আল্লাহ বলে
যারা আমি আল্লাহরে ভয় করে নামাজ আদায় করা সহ অন্যান্য হুকুম পালন করা তাদের জন্য আমি আল্লাহ সহজ করে দেই।
আল্লাহর ভয় সহজ করে
আল্লাযীনা ইয়াযুন্নুনা আন্নাহুম মুলাকু রাব্বিহিম ওয়া আন্নাহুম ইলাইহি রাজিউন। এই তোমরা শোনো না, তোমরা শোনো, এ কাজ সহজ করলাম করলাম, তোমাদেরকে সতর্ক বার্তা দিয়ে দিলাম।
তোমরা শোনো না, বার্তা দিয়ে দিলাম,
আমি আল্লাহ তোমাদের রব, আর আমি আল্লাহর মুখামুখি তোমাদের হতেই হবে।
তোমাদের তোমাদের হতেই হবে।
বিধায় এই যে উপরের কথাগুলো বললাম, এগুলোকে তোমরা অস্বীকার করো না। আল্লাহু আকবার। আল্লাহর মুখামুখি হওয়া লাগবে, কোনো সন্দেহ আছে?
কোন সন্দেহ আছে?
কোনো সন্দেহ?
কোন সন্দেহ?
আল্লাহ বলেন মুলাকু, সাক্ষাৎ তো হবে হবে, ওয়া আন্নাহুম ইলাইহি রাজিউন, এবং ফিরেও আসবে আমি আল্লাহর দিকে।
আমি আল্লাহ
এরপরে আবার আল্লাহ বললেন, ইয়া বানি ইসরাঈল,
ইয়া বানি ইসরাঈল,
হে বনি ইসরাঈলেরা, উযকুরু নি'মাতি আল্লাতী আনআমতু আলাইকুম, তোমরা ওই সমস্ত নিয়ামতকেও স্মরণ করো যেই নিয়ামত আমি তোমাদেরকে দিয়েছি।
বনি ইসরাঈলেরা, আনআমতু আলাইকুম, কেউ স্মরণ করো নিয়ামত আমি তোমাদেরকে দিই।
কারণ নিয়ামতের মধ্যে অনেক নিয়ামত, তার ভিতরে আরেকটা নিয়ামতের কথা আল্লাহ বললেন, ইন্নী ফাদ্দালতুকুম আলাল আলামিন, আমি তোমাদেরকে সম্মান দান করেছি পৃথিবীর অন্যান্য জাতিদের থেকে একটু বেশি করে।
কথা আল্লাহ বললেন, আমি তোমাদের সম্মান দান করেছি পৃথিবীর অন্যান্য জাতিদের থেকে বেশি
সুবহানাল্লাহ বলেন। ওয়াত্তাকু, এই বিষয়ে তোমরা আল্লাহকে ভয় করো এবং ভয় করো ইয়াউমান, ওই দিনকে, লা তাজসি নাফসুন আন নাফসিন শাইআ, যেই দিন একজন অন্যজনের কোনো কাজে আসবে না।
এই বিষয়ে তোমরা আল্লাহকে ভয় করো ওই কোনো কাজে
আল্লাহ বলেন ওয়ালা ইউকবালু মিনহা, এবং কারো থেকে কবুল করা হবে না শাফাআতুন, তার পক্ষে সুপারিশ।
কবুল করা সুপারিশ কাজে আসবে না, কবুল করা হবে না।
কেউ কারো কাজে আসবে না, কারো সুপারিশ কবুল করা হবে না। ওয়ালা ইউখাযু মিনহা আদল, এবং কোনো বিনিময় তার থেকে গ্রহণ করা হবে না।
কোনো বিনিময় গ্রহণ করা হবে না।
ওয়ালা হুম ইউনসারুন, তাদেরকে আল্লাহ সাহায্যও করবে না। নাউজুবিল্লাহ বলেন। সেই দিনটার নাম কি?
দিনটার নাম
কিয়ামতের দিন। সেদিনের নাম কি? কিয়ামতের দিন। কিয়ামতের দিন কি হবে?
কিয়ামতের।